হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাইমারি interview দিতে চলেছ তাদের জন্য আজকে প্রথম শ্রেণীর যোগের ধারণা নিয়ে একটি demo class. চলো আজকে আমরা করব প্রথম শ্রেণীর যোগের ধারণা। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। চলো আজকে আমরা শিখব তোমাদের যোগের ধারণা। যোগের ধারণা জানো কি? যোগ কি? দেখো, যোগ হচ্ছে দুটো জিনিস বা কয়েকটি জিনিসকে একত্রে একসঙ্গে গণনা করলে বা গুনলে যতটা দাঁড়ায় বা যে সংখ্যাটি দাঁড়াবে সেটি হচ্ছে যোগ। তোমরা বুঝতে পারছো? তাহলে আমি এখন তোমাদের মধ্যে কিছু উদাহরণ দিচ্ছি। আচ্ছা, ওই যে রহিম এবং সমীর, তোমাদের কাছে দুটো বোতল আছে, ওই বোতল দুটো নিয়ে এসো এখানে। এই দেখো, এখানে দুটো বোতল। সাইনা, তুমিও দেখো বোতলটা নিয়ে এসো। আচ্ছা বলো তো, এখানে দুটো বোতল আর এখানে একটি বোতল, তাহলে মোট কটি বোতল হলো? তোমরা এটা গুনে গুনে বলবে। আমি এখানে তোমাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি। এই দেখো, ধরো এখানে একটি বোতল আর এখানে আরেকটি বোতল হলো, এখানে একটি বোতল, এখানে আরেকটি বোতল, আর একটি ধরো এখানে সুন্দরভাবে আর একটি বোতল রয়েছে। এবার এই প্রথম অংশে দেখো তো কটা বোতল আর এইখানে কটি বোতল, এদিকে আছে দুটো আর এদিকে আছে একটি। এদেরকে যদি আমরা একসঙ্গে যোগ করি তাহলে মোট কটা বোতল আছে দেখো তো আমার এখানে। ঠিক বলেছ, এখানে আমাদের তিনটি বোতল রয়েছে। কটি বোতল? তিনটি বোতল। তাহলে যদি আমি আরেকটা উদাহরণ করি, ধরো এখানে একটি রয়েছে। আচ্ছা, আমি এটা কি আঁকছি বলো তো, কে বলতে পারবে? ঠিক বলেছ, এটা আপেল। এটা হচ্ছে আপেল। এটাকে ইংরেজিতে কি বলে? অ্যাপল বলে। Very good. Apple কে কে খেতে ভালোবাসে? বাহ, তোমরা তো সবাই ভালোবাসো। আচ্ছা বলো তো, এখানে আমি অ্যাপেল আঁকলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই? আচ্ছা, এবার দেখো তো, এই অ্যাপেলটা একটু চ্যাপ্টা অ্যাপেল, তোমরা বুঝতে পারছো? বেশ, দেখো তো এখানে কটি অ্যাপেল রয়েছে?
তিনটি আপেল, ঠিক বলেছো। এখানে কটি আপেল রয়েছে? দুটি আপেল। তাহলে এখানে আমরা যদি এটাকে সবকে একসঙ্গে ধরি তাহলে এখানে যোগ করতে হবে তাদেরকে। তাহলে মোট কতটা আপেল আছে আমরা যদি এখানে গুনি, এটা হচ্ছে একটা, এটা দুটো, এটা তিনটে, আবার এদিকে তাহলে এটা কটা হচ্ছে? চারটে, আর এটা হচ্ছে পাঁচটা। ঠিক বলেছো। তাহলে আমাদের আপেল হলো পাঁচটি। নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, এবার আমি আরেকটি করছি, দেখো তো, আশা করি বুঝতে পারছো। এটা কি বলতো? হ্যাঁ, এটা গাছ একটা। আচ্ছা, এখানে আমি গাছ আঁকলাম। এখানে দেখো তো কটা গাছ আঁকলাম বলতো? আহ তোমরা দেখতে পাচ্ছ। আবার এখানেও একটি গাছ আঁকছি, দেখো তো তোমরা তোমরা গাছ দেখেছো? কার কার বাড়িতে গাছ আছে বলো তো? বড় গাছ? আহ বেশ, গাছ খুব ভালো জিনিস বলো, গাছ আমাদের লাগাতে হবে। আচ্ছা বলো তো এখানে গাছ কটি রয়েছে? একটা, দুটো, ঠিক বলেছো। আচ্ছা এদিকে কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, তাই না? তাহলে দেখো তো আমরা যদি এটাকে গণনা করি তাহলে দেখো তো এখানে কটা রয়েছে, ভালো করে দেখো তো কটি গাছ রয়েছে? দুটো। আচ্ছা এখানে কটি রয়েছে দেখো তো, এটি তিনটে রয়েছে, একটা, দুটো, তিনটে, ঠিক বলেছো। তাহলে এখানে তিন লিখলাম। তাহলে মোট কটি গাছ হলো? এক, দুই, তিন, চার, পাঁচ। ভেরি গুড, তোমরা ঠিক বলেছো। এইভাবে তোমরা যোগ পারবে তো? আমরা শিখে গেছি কিন্তু, আমরা এইভাবে কিন্তু যোগ করব। আচ্ছা আমি তোমাদেরকে এখানে আর একটি দিচ্ছি, এটা কি বলতো? ঠিক বলেছো, এটা ম্যাঙ্গো মানে আম। আচ্ছা আমরা আম খেতে ভালোবাসি তো? হ্যাঁ ঠিক বলেছো। এখানে কটি আম প্রথমে বলতো? হ্যাঁ ঠিক বলেছে। কে বলেছে উত্তরটি? বাহ, ওর জন্য হাততালি দাও সবাই। দেখো তো এই প্রথম দিকে কটি রয়েছে এবং এখানে কটি আম রয়েছে, গোনো তোমরা। এক, দুই, তিন, তাহলে এখানে হলো তিন। আবার এখানে কত রয়েছে? এখানেও রয়েছে তিন। এবার মোট কতটা আম হলো? এই আমটা কে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, তাহলে রাহুল তুমি এসো, এখানে লেখো লেখো দেখি তুমি কেমন পারছো, কটি আম হচ্ছে এখানে লিখে দেখাও।
বাহ, খুব সুন্দর হয়েছে। এখানে হচ্ছে ছটি আম রয়েছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমাদের সংক্ষিপ্ত সময়ে যোগের ধারণা দিতে হবে। তোমরা এইভাবে একটু অভ্যেস করলেই নিশ্চয় পারবে। এবং পরবর্তী ভিডিও তোমরা কি পেতে চাইছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফিজ।